এরা হচ্ছে গতকালকে আসরের নামাজ জামাতে পড়ে নাই এবং আজকের নামাজও তারা ইচ্ছাকৃতভাবে বিঘাত দিতে চেয়েছিল। আর বাকি এই কয়জন আসামি এরা হচ্ছে হুজুরের ক্লাসে থাকাকালীন তারা ক্লাসের মধ্যে পারাপারি, দুষ্টামি এবং কি মারামারি পর্যন্ত করেছে। নাকি কথা সঠিক না বেঠিক?
জি।
কথা জুড়ে বলেন, আওয়াজ হবে তো।
জি।
সঠিক না বেঠিক?
জি।
সঠিক বলো, কি সঠিক নাকি না বেঠিক?
সঠিক। সঠিক।
দুষ্টামি করছো, নামাজ বিগেট দিছো?
জি। জি।
আচ্ছা, মানে এক ওয়াক্ত নামাজ বিগেট দিলে, প্রথম তোমাদের থেকে আছে, এক ওয়াক্ত নামাজ বিগেট দিলে কয়দিন জাহান্নামে থাকতে হয়?
সত্তর বছর।
সত্তর বছর।
সত্তর হাজার বছর।
সত্তর? হ্যাঁ, না, এটা তো তোমরা বুঝবা না, বুঝার বয়স এখনো তোমাদের হয় নাই, কিন্তু এটা অনেক বছর, মাত্র পাঁচ বা ষাট বছর, সত্তর হাজার বছর জাহান্নামে থাকতে পারবা। আল্লাহ তাআলা তোমাদেরকে মারবে না, কি করবে? তোমাদের জান জানিয়ে রাখবে, খালি কষ্টই পেতে থাকবা। এই জন্য নামাজ বিগার দেওয়া যাবে?
জি না।
নামাজ বিগার দেওয়া যাবে না। নামাজের জন্য তুমি দাঁড়াও, তুমি কালকে আসর সালাত আদায় করো নাই, তোমরা দুইজন দাঁড়াও, দুইজনে দাঁড়াও। হ্যাঁ, এই দুইজনই দুইজনই কি করবা? দুইজনে বিশ রাকাত, বিশ রাকাত, চল্লিশ রাকাত, দুইজনে চল্লিশ রাকাত নফল সালাত আদায় করবা এখন দাঁড়ায় দাঁড়ায়, ঠিক আছে? হ্যাঁ, ভিডিও হবে আর তোমাদের নামাজ হবে পিছন দিয়ে, আবার নামাজের মধ্যে দেখবে না ভিডিও হয় কিনা। যাও, দ্রুত নামাজে দাঁড়ায় যাও, বিচার হয়েছে, এখন হলো আপনাদের বিচার। আসো। এই তো কেমনে কি, এই তুই দাঁড়া, তোমার নাম কি? ইসরাফিল, দাঁড়াও, ইসরাফিল সামনে আসো। হ্যাঁ, এখন তাহলে বলো আরে কি করছে, জলদি বলো।
সবাই লিখছে দুজনে, দুজনে অনেক খেলতেছিল।
কই লিখছে, কি খেলতেছিল, ওরা কি নাম কও?
কি মুস্তাকি
হ্যাঁ, মুস্তাকিমা কে নাম ভুলে গেছো? মেহেদি।
মেহেদি, হ্যাঁ, কুত্তা কুত্তি খেলতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টুকু কালে
মানে ওর টুপি উনিতেছিল আর কুত্তা কুত্তা খেলতেছিল আর কি। আরে দাঁড়াও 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 দাঁড়াও, এই যা বলতেছে সঠিক না বেঠিক?
সঠিক।
সঠিক বলে, ইস্তাগফিরুল্লাহ। তাহলে ক্লাসে হুজুর থাকাকালীন খেলা যাবে?
জিনা।
খেলা যাবে?
জিনা।
তাহলে বিশ বার কান ধরে বস করো দুইজনে। এই তোমরা কি করছো? এটা কি করছো বলো?
লিখছে
আর কি করছে?
এক স্কোয়ার লিখছে।
খালি লাগছে, দুষ্টামি দুষ্টামি করে নাই। তুমি আসো কেন? তুমি তো লোক কান ধরে বলেছো, যাও। হ্যাঁ, তুমি কোনো দুষ্টামি করো নাই, একটু করছো মনে নাকি? আচ্ছা, তুমি কি কি করছে? এই কি করছে? হুজুর তো কান ধরে বস করো, কি দুষ্টামি করছে? বারবার খালি কথা বলছে। ধরো তুমি দশ বার কান ধরে বস করো। আর ধরো তো তোমরা তিনজন বলো ইসরাফিল কি করেছে? ইসরাফিল কি করছে?
অমুক জায়গায় হাত দিছো কেন? হাত ধরে খোঁচা মারছো, এরপর কি করছে? তুমি ওর কাছে খোঁচা মারছো, ওই যে আগে ঘুষি মারতে পারে তুমি খোঁচা মারছো। এই তোমার কি করছে? কিচ্ছু করে নাই? তাহলে ওই দুইজনে তুমি তুমি একজন ঘুষি মারছো, একজন খোঁচা মারছো, মারো নাই? ঘুষি বলে মারো নাই কি রে? খোঁচা মারছে, খোঁচা মারছে। আচ্ছা, খোঁচা দিবে না, আর ওরা ওই জায়গায় আর হাত দিবে না, মন থাকবে? এটা যখন বিশ বার কান ধরে বসবে তাড়াতাড়ি হয়েছে, বিশ বার হয়েছে? হ্যাঁ, বিশ বার হয়ে গেছে। গুনছে কেটা? তোমারটা কে গুনছে? তুমি গুনছো? আচ্ছা যাও। তোমারটা কে গুনছে? বিশ বার গুনছো? এক থেকে বিশ পর্যন্ত পারো? কত? আঠারো পরে কত? আঠারোর পরে কত? আঠারোর পরে একুশ নাকি ষোলো? তুমি কোন কোন গুনছো? গুনছো বিশ পর্যন্ত? বিশ পর্যন্ত গুনছো? হ্যাঁ, বিশ বার বুঝতে পারছো? তুমি বলো তেরো পরে কত? এখন জোরে জোরে মুখ দিয়ে জোরে জোরে কও, এক দুই, জোরে জোরে কয়ে নামো বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
হ্যাঁ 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 হ্যাঁ। যাও, তোমার হয়েছে, তোমার বিশ বার হয়েছে, তোমার হয়েছে। এই তুই তেরো, আরো দাও, তুই আর তিনটা দে, চোদ্দ চোদ্দ চোদ্দ, হ্যাঁ চোদ্দ, হ্যাঁ পনেরো।
এক,
আরে একে দাও, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর সবাই দিকে, সবাই সামনে আসো, সবাই সামনে আসো। তাহলে যে দুষ্টামি করছো, কো যে দুষ্টামি করছো, এই দুষ্টামি আর করবা ক্লাসে হুজুর থাকাকালীন? কালকে যদি আবার করো তাহলে কি হবে? ক্লাসে জোরে জোরে পড়লে কি দেই? ক্লাসে জোরে জোরে পড়লে কি দেই? চকলেট দেই। আর ক্লাসে দুষ্টামি করলে শাস্তি দেই। এই জন্য চকলেট নিবা না শাস্তি নিবা? জোরে বলো, চকলেট নিবা না শাস্তি নিবা? প্রতিদিন শাস্তি দিব না প্রতিদিন চকলেট দিব বলো? চকলেট। তোমাকে কি দিব? চকলেট। তোমাকে কি দিব? চকলেট। তোমাকে কি দিব? চকলেট। ওকে খালি চকলেট দিবেন না, বাকি সবাই চকলেট দিবেন। এই তুমি খালি চকলেট খাবা, হ্যাঁ? বলো ইনশাআল্লাহ আর দুষ্টামি করবো না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ যাও যাও, যাও, কাজে যাও।